আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইউরোপের দেশ Portugal সম্পর্কে। সেনজেনভুক্ত দেশ হচ্ছে Portugal. এই Portugal কিভাবে স্থায়িত্ব হওয়া যায়, কিভাবে যেয়ে আপনি ওখানে সেটেল হতে পারেন এবং Portugal-এর যে ওয়ার্ক পারমিটটা দিচ্ছে, বর্তমান যে গভর্নমেন্ট যে সিস্টেমটা চালু করছে, আগের যে গভর্নমেন্ট ছিল সে যে লিগ্যাল এন্ট্রিটা বন্ধ করে তারপর হচ্ছে এখন ওয়ার্ক পারমিটে যারা যাবেন তারা ওখানে যেয়ে সেটেল হতে পারবেন। যে এই যে ওয়ার্ক পারমিটটা কিভাবে এখন আপনি সংগ্রহ করবেন বা কিভাবে পেতে পারেন, এভাবে নানান প্রতারক চক্র হচ্ছে আপনাদেরকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য বসে আছে বা আপনাদেরকে অনেক দুঃস্বপ্ন দেখিয়েছে বা অনেক স্বপ্ন দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। এই ব্যাপারে কিছু ভিডিও জুড়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা যা হয়তো বা আপনাদের অনেক কাজে আসতে পারে, অনেক উপকারে লাগতে পারে। কারণ কি, Portugal-এ আমি অনেক দিন ছিলাম, Portugal-এ আমার অনেক জার্নি করা, Portugal লিসবন শহরটাকে আমার ঘুরে দেখা বা Portugal-এ অনেক দিনই আমি থেকেছি। বিষয়টা এরকম, সেই জায়গা থেকে আমার যতটুকু অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, আমি Portugal-এ দীর্ঘদিন ছিলাম। লিসবন শহরটা আমার একদম একটা প্রাণবন্ত শহর এবং আমার কাছের একটা শহর, বা আমি সব সময় ওইটাকে নিয়ে অনেক ধারণ করি Portugal-এ থেকে যে আমি কতটা এনজয় করেছি বা মজা পেয়েছি, কতটা ভালো লেগেছিল। তারপর যেই হোক, সেই জায়গার থেকে সবাই অনেক সময় হয় কি যে Portugal-এর কাগজ পেয়ে বিভিন্ন জায়গায় পরিবর্তনশীল হয়ে থাকেন, অনেক দেশে চলে যান, কেউ লন্ডন চলে যান, কেউ আয়ারল্যান্ডে চলে যান, কেউ জার্মানিতে চলে যান, বিভিন্ন দেশেই Portugal থেকে কাগজ নিয়ে তারপর চলে যান। কারণ যেহেতু Portugal-এ হচ্ছে সবচেয়ে একটা লো প্রাইজের আপনার স্যালারি, একটা লো স্যালারি, যেটা হচ্ছে আপনার ওই স্যালারি দিয়ে আপনি Portugal-এর মতো দেশে থেকে বা দেশে কিছু করবেন বা আপনার ফ্যামিলি চালাবেন, সেটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে কি, Portugal-এ আপনার সরকারিভাবে যে স্যালারিটা দেওয়া হয় সেটা হচ্ছে 740 পাউন্ড। তো সে 740 পাউন্ড বা 50 পাউন্ডে আপনার দেখেন থেকে খেয়ে বাসা ভাড়া দিয়ে আপনার পক্ষে সম্ভব না আপনার ফ্যামিলি চালানোর, বা আপনি যে স্বপ্ন নিয়ে সেই জায়গায় গেছেন সেই স্বপ্নটা হয়তো পূরণ করতে পারবেন না। তবে হ্যাঁ, একটা জিনিস হচ্ছে Portugal-এ, সেটা হচ্ছে যে আপনার ডকুমেন্টস হয়ে যায়, সেখানে আপনি কাগজ পাবেন, সেখানে আপনি সেটেল হতে পারবেন, সিটিজেনশিপ পর্যন্ত নিতে পারবেন। এটার জন্য খুবই একদম একটা সুন্দর দেশ হচ্ছে Portugal আমি মনে করি। যারাই ইউরোপের দেশে যে অনেকেরই ভাগ্য পরিবর্তন হয়েছে এই Portugal-এর কাগজ পেয়ে, Portugal থেকে তারপর বিভিন্ন দেশে যেয়ে এখন তারা সেটেল হয়ে যাচ্ছেন আবার নতুন করে। তো তারপর হচ্ছে সে Portugal-টা হচ্ছে, আমি বলবো রেসপেক্টের সঙ্গেই বলি, সে Portugal-টা খুব সুন্দর দেশ। সে জায়গায় বেতন হয়তো একটু কম, তবে অনেক সুন্দর দেশ ভাই, গেলে আপনি মজা পাবেন। ওয়েদারের দিক থেকেও আপনি খুব মজা পাবেন, না ঠান্ডা বেশি না গরম বেশি, একদমই পারফেক্টলি একটা ওয়েদার চলে Portugal-এ। এবং থেকে খেয়েও আপনি খুব মজা পাবেন, সেটার জন্য কোনো সমস্যা না। হয়তো বাসার সংকট হয়ে পড়ে লিসবন শহরে, বাট লিসবনের আশেপাশে যে শহরগুলি আছে সেখানে আবার বাসাটার অতটা চাহিদা পূর্ণতা নাই, সেখানে আপনি থাকতে পারবেন। বা লিসবন শহরে আপনার বাসাটার একটু চাহিদা থেকে থাকে, বা লিসবন শহরেও আপনি থাকতে পারবেন, শেয়ার বেড শেয়ারিং করে আপনি থাকতে পারবেন। সে জায়গায় 200 পাউন্ড, 250 পাউন্ড, 130 পাউন্ড, 150 পাউন্ড এবং বিভিন্ন রেঞ্জের আপনি রুম শেয়ার করে থাকতে পারবেন। সেজন্য কোনো সমস্যা না। তবে একটু চাপাচাপি হয়ে যায় বা থাকতে একটু কষ্ট হয় রুম পেতে, বা একবার রুম আপনি পেয়ে গেলে সেখান থেকে আর আপনার প্রবলেমটা হবে না। এই গেল হচ্ছে Portugal এর সুযোগ সুবিধাটা। এখন আমরা কথা বলবো যে Portugal এ যে বর্তমানে যে ওয়ার্ক পারমিটটা দিছে বা অনেক দালাল চক্র, অনেক প্রতারক চক্র কীভাবে আপনাদেরকে ঠকাতে চাচ্ছে সেইগুলি আমি আলোচনা করব। যেহেতু আমি ওই জায়গাটায় থেকে আসছি বা আমি অ্যাম্বাসিতে জব করেছি, সেই অভিজ্ঞতাটা দুইটাই আপনাদের সাথে কাজে লাগাচ্ছি। দুইটাই পরামর্শ হচ্ছে আপনাদের অনেক কাজে লাগতে পারে। একটা হচ্ছে দেখুন, ওই দেশে বর্তমান যে গভর্নমেন্ট যে ওয়ার্ক পারমিটটা দিচ্ছে সেটা কিন্তু কোনো, যেমন আপনি ওই দেশ থেকে যদি ওয়ার্ক পারমিটটা সংগ্রহ করেন, আগের নিয়মটা ছিল যে আপনি কোনো ধরনের একটা ট্রাভেলস থেকে বা এজেন্সি থেকে কিন্তু আপনার কাজ করাতে হতো, ডকুমেন্টস তৈরি করতে হতো সেখান থেকে, তারপর তাদের থেকে ডকুমেন্টস তৈরি করে আপনার অ্যাম্বাসিতে ফিঙ্গার দিতে যেতে হতো। এখন কিন্তু ওই নিয়মটা নাই, সেটা হচ্ছে একটা ভিন্ন রকম। কীরকম? যেই কোম্পানি আপনাকে চয়েস করবে বা যেই কোম্পানির সাথে আপনি ওয়ার্ক পারমিটে কথাবার্তা বলছেন বা সেখানে আপনি কাজের জন্য যাবেন, সেখানে কিন্তু আপনার নিজের কথা বলতে হবে এবং নিজেরই সেই ওয়ার্ক পারমিটটা সংগ্রহ করতে হবে। সেই জায়গায় কোনো ধরনের টাকার লেনদেন নেই। কোম্পানি কখনোই আপনাদেরকে চার্জ ধরবে না, কোনো টাকার লেনদেন করবে না। কোম্পানি আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে সে ওই জায়গায় হায়ার করতেছে বা আপনাকে নিচ্ছে। তো সেখান থেকে আপনার সাথে কথা বলে মেইলে সব ডকুমেন্টস আপনার আগে দিতে হবে। আপনার পাসপোর্ট বা আপনার কাজের কি এক্সপিরিয়েন্স আছে বা কাজের যে ডকুমেন্টসগুলি, কি কি দক্ষতা আপনি আছে বা যেই দক্ষতার যে সার্টিফিকেটগুলো আছে, দক্ষ সার্টিফিকেটগুলো, এগুলি আপনার আগেই তাদেরকে দিতে হবে। দেওয়ার পর দেখে শুনে তারা যদি মনে করে যে আপনাকে ওই জায়গায় তাদের দরকার, তাহলেই আপনাকে কিন্তু ওয়ার্ক পারমিটটা পাঠাবে। সম্পূর্ণ ডকুমেন্টস তৈরি করে তারা কমপ্লিটলি একদম আপনি শুধু অ্যাম্বাসিতে যাবেন, সেই কাগজগুলি মেল থেকে বের করে ওখানে জমা দিবেন, তাহলেই আপনাকে ভিসাটা তারা লাগিয়ে দেবে 15 দিনের ভিতরে। তো এই যে একটা শর্ট সময়ের ভিতরে আপনি ভিসাটা পেয়ে যাচ্ছেন। সিস্টেমটা কিন্তু এরকম যে আপনি নিজে সরাসরি সেই কোম্পানির সাথে কথা বলবেন। যেমন হচ্ছে আপনি জব যে ওয়েবসাইটটা আছে Portugal এর যে গভর্নমেন্ট জব ওয়েবসাইট, সেখানে যেয়ে কিন্তু আপনার এই চাকরিটা খুঁজতে হবে। সেই চাকরি খুঁজে সেখান থেকে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, মেইল করে যোগাযোগ করবেন সেখানে। তারপরে হচ্ছে আপনি ডকুমেন্টস দিবেন, তারা আপনার থেকে বিভিন্ন ডকুমেন্টস জানতে চাইবে, যেই ক্যাটাগরিতে আপনি কাজটা জানেন বা যেই দক্ষ আছে আপনার, সেই দক্ষতার কথা আপনি যদি বলেন, তারপর যদি তারা মনে করে যে হ্যাঁ আপনাকে সেখানে প্রয়োজন, তাহলেই তবে আপনাকে কিন্তু ওয়ার্ক পারমিটটা পাঠিয়ে দেবে কমপ্লিট করে।
এই যে ঢাকার যে এজেন্সির যে কাজটা ছিল না, সেটা তারা একদম কমপ্লিট করে দেবে। আপনার এজেন্সির সাথে কোনো যাওয়ার কোনো দরকার নাই, কোনো দালালের সাথে কথা বলার কোনো দরকার নেই। আপনি সরাসরি এম্বাসিতে চলে যাবেন, সেই কাগজটা নিয়ে আপনাকে ভিসা লাগিয়ে দেবে। বাংলাদেশে কোনো ধরনের আপনার ব্যাংক স্টেটমেন্ট, কোনো ধরনের কোনো কিছু দরকার হবে না। যেই ডকুমেন্টসগুলি আপনাকে কোম্পানি নিচ্ছে, ওই ডকুমেন্টস দিয়ে আপনার ভিসাটা হয়ে যাবে। এটা হচ্ছে একদম অথেন্টিক নিয়ম কানুন বর্তমানে। এর বাইরে যদি কোনো দালাল বা চক্র, কোনো প্রতারক চক্র বলে যে আমাকে ৫ লক্ষ টাকা দেন, আমাকে ১০ লক্ষ টাকা দেন, আমি ভিসাটা উঠিয়ে দেব, এটা আমি বলবো একদম রং একটা কাজ, বা আপনি একটা ভুল পথে হাঁটতেছেন, আপনি একটা প্রতারককে নিজের হাতে নিজে টাকাটা দিয়ে দিচ্ছেন, আমি মনে করব। এরপরে যদি আপনারা ফেসবুকে এসে বলেন যে আমি এই দালাল আমাকে, প্রতারক চক্র আমাকে টাকা নিয়ে ধ্বংস করে দিছে, নিঃস্ব করে দিছে, এটা সম্পূর্ণ অপরাধ মনে করব যে টাকাটা দিছেন তার। তবে আপনারা এখন দেখেন, সোশ্যাল মিডিয়া এখন উন্নত প্রযুক্তিতে সব কিছু জানা যায়, বোঝা যায়, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আপনারা কেন এত বড় ভুল সিদ্ধান্ত নেবেন, দালালের হাতে লক্ষ লক্ষ টাকা পুছিয়ে দেবেন আপনি সেই দেশে বাসিন্দা হওয়ার জন্য? এটা আপনার একদমই ভুল কাজ। এটা না করে আপনারা জব ওয়েবসাইট থেকে, আপনারা সেই জায়গা থেকে জব কালেকশন করেন, জবের ওখানে থেকে কথা বলেন তাদের সাথে, একটা জব সার্টিফিকেট নিয়ে, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিটটা নিয়ে তারপর সেই জায়গায় আপনারা যান। আমি মনে করব আপনার লক্ষ্য দৃষ্টি আপনি বুঝতে পারবেন। ওখানে এই ধরনের জবের ভিসা নিয়ে গেলে আপনারা সাথে সাথে কিন্তু ৫ থেকে ৬ মাসের ভিতরে কিন্তু আপনি পিআর পেয়ে যাবেন। আপনি পিআরটা পেয়ে গেলে তারপর হচ্ছে যে আপনি কিন্তু ৪ বছর ৫ বছর পরেই আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন। একদম অতি সহজে আপনি ওই দেশের সেটেল হয়ে যেতে পারবেন, অতি সহজে, যেটা আর পৃথিবীর কোথাও নেই। এটা হচ্ছে Portugal এর বৈশিষ্ট্যতা এবং Portugal এর গুণাগুণ। ভালোর বৈশিষ্ট্যটাই বেশি, সবে শুধু লিগ্যাল এন্ট্রিটা একটু এখন চাপিয়ে রাখছেন এখন বর্তমান গভর্নমেন্ট। এটার কারণ হচ্ছে এইভাবে যে তারা দক্ষ লোকগুলি বা কাজ জানা লোকগুলি এদেশে আসুক, শিক্ষিত মানুষগুলি আসুক, তাদের দেশে কাজ করে দেশ উন্নয়ন হোক। এটা কিন্তু বড় বড় দেশে বা শিক্ষিত দেশগুলি বা ভালো দেশগুলি সবই চাচ্ছে ভালো ভালো লোকগুলিকে। তো এইভাবে আপনারা কিন্তু সংগ্রহ করে, ভিসা সংগ্রহ করে যেতে পারেন। এর আদারওয়াইজ যদি কোনো ধরনের প্রতারক চক্রের হাতে টাকা দেন, সেটা আপনারা কিন্তু মহা অন্যায় করবেন, ভুল করবেন। এই ভুলটা থেকে সবাই বেঁচে যান। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো কথা নিয়ে আসবো।